কুমড়োর নাম শুনেই যারা আমার মতো এরকম নাক সিটকান তাদেরকে বলছি, আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদেরই জন্য। হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। এরকম যদি একটা দারুণ স্বাদের কুমড়োর ভর্তা দুপুরে বা রাতে যে কোনো সময়ে গরম গরম ভাতের সঙ্গে পাতে থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর বানানোটা তো ভীষণই সহজ। কুমড়োগুলোকে আগে একটু পাতলা পাতলা করে স্লাইসে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও কিন্তু একটু সরু সরু করে এরকম স্লাইসে কেটে নেব। তারপরে সব কিছু রেডি হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা তো জানেনই যে কোনো বাটা বা ভর্তা কিন্তু সবচেয়ে বেশি স্বাদ খোলে যখন সেটা সর্ষের তেল দিয়ে করা হয়। তো সর্ষের তেল ভালো করে গরম করে তিনটে শুকনো লঙ্কা তার মধ্যে দিয়ে দিয়েছি। যে কোনো বাটা বা ভর্তাতে কিন্তু শুকনো লঙ্কা না হলে একটু জমে না, তাই তিনটে শুকনো লঙ্কা আমি দিয়েছি। আপনারা চাইলে একটু কম বা বেশিও দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর তাছাড়া কুমড়োর পরিমাণের ওপর নির্ভর করেও এটা বাড়ানো বা কমানো যাবে। আমি এখানে তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছু রসুনের কুচি, মোটামুটি 10 থেকে 15টা মতো রসুন কুচি ব্যবহার করেছি। রসুনের কুচিগুলোকেও ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি টোটাল দুটো পেঁয়াজকে এরকম স্লাইস স্লাইস করে নিয়েছিলাম, তার থেকে দেড়খানা মতো পেঁয়াজ, মানে একটা গোটা আর একটা হাফ নিয়ে সেটার আগে এরকম ভেজে বেরেস্তা করে নেব। আর বাকি যে হাফটা আছে সেটা আমি কাঁচা অবস্থাতেই রেখে দিচ্ছি, ওটা পরে ব্যবহার করব। তো এভাবে পেঁয়াজটাকে একটু লালচে লালচে করেই কিন্তু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। আর কালো জিরের একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব এই স্লাইস করে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে সেগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। এই সবজিটা এমনই, মানে কুমড়োটা, যে অনেক বাড়িতেই আমার মতন পাবলিক আছেন যারা কুমড়োর নাম শুনেই একদমই খেতে পছন্দ করেন না, তাদেরকে বলছি, যখন এই কুমড়োর ভর্তাটা আমি প্রথমবার ট্রাই করেছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে এটার টেস্ট এতটাই ভালো হবে যে আমি এটার পুরো ফ্যান হয়ে যাব। তাই আপনাদেরও বলছি, অন্তত একবার এই রেসিপিটা দেখে সমস্ত স্টেপস ফলো করে একবার অন্তত ঘরে এটা করে খেয়ে দেখুন, তারপর আমাকে বলবেন যে আমার কথাটা ঠিক ছিল কিনা। যাই হোক, কুমড়ো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার দেখুন একটা প্লেটের মধ্যে আমি সব কিছু সাজিয়ে নিলাম। ভেজে রাখা কুমড়ো, শুকনো লঙ্কা, পেঁয়াজ বেরেস্তা, রসুন ভাজা, কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতার কুচি, আর স্লাইস করে রাখা পেঁয়াজও কিছুটা নিয়েছি। মানে পেঁয়াজ এখানে মোটামুটি দু ধরনের, একটা হলো পেঁয়াজের বেরেস্তা আর একটা কিছুটা কাঁচা পেঁয়াজ। তো প্রথমে ওই রসুন ভাজা আর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে ভালো করে হাত দিয়ে শুকনো লঙ্কাটাকে মেখে নেব।
আর তারপরে রসুনটাকেও এর সঙ্গে মেখে নিতে হবে। ভাজা রসুন আর শুকনো লঙ্কাকে একসঙ্গে এইভাবে নিয়ে মাখতে মাখতে যে অনবদ্য সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো। আমি এখন যে বসে পরে ভয়েস ওভার করছি, তো আমার পুরনো কথাটা মনে পড়ে এখনই আমার জিভে জল চলে আসছে, এতটাই অসাধারণ ছিল সেটা। আর জানেনই তো, যতই আমরা একটু নাক সিটকাই না কেন, হাত দিয়ে কিন্তু না মাখলে ভর্তার সেই স্বাদ আসে না। তো কুমড়োটাকেও ভালো করে হাত দিয়ে এরকম চটকে মেখে নিলাম। আর ওদিকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা একসঙ্গে যে মেখে রেখেছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। আর কাঁচা পেঁয়াজটাকে আর ধনে পাতা কুচিগুলোকেও কিন্তু ভালো করে এবারে মিশিয়ে একসঙ্গে এটাকে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের এই কুমড়ো ভর্তা। যদিও অনেকে এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে থাকেন, তবে আমি লেবুর রস দিয়ে ট্রাই করে দেখেছি, আমার কিন্তু সেই স্বাদটা অতটা ভালো লাগেনি। এবার আপনাদের ওপর, আপনারা যদি মনে করেন তাহলে লেবুর রস চিপেও খেতে পারেন, তবে আমার কিন্তু এইভাবেই খেতে খুবই ভালো লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা দিয়ে খেলে তো একটা স্বর্গীয় আনন্দ, সত্যি বলছি। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।